আয়।
ওরে বাবা, সর্বনাশ, কিটা বললো? হ্যাঁ, এ শার্ট খুলে নাকি আমার? হ্যাঁ, এই রে দেখছো আলা, এর লাগে আমি আম গাছের তলে বই না। আমের কষ মানুষে ছুড়াইতারে দিব না। হ্যাঁ, এই যে আম কি কষ, ও বাবা সর্বনাশ দুকরি আছে রে। এই আম গাছের কষ বাজছে নাকি? নাকি বুঝতেছি না। এ বড় ভাই, ভাই কষের মধ্যে আমার জামাটা বাজে উঠছে, একটু ছুড়াই দিনছেন।
জামা বাজছে কি আম গাছের কষ?
হ্যাঁ দেখুন, আরে চোখটি লাগিয়ে আইছে।
আরে কস কি, আরে কি ঘুমাইছিলি নাকি? হ্যাঁ বেটা, কি আর আম গাছের জামা কষ জামা বাজছে?
হ্যাঁ কিসে
আরে যে তো শার্টের লোকে বেটা পিন মারা, এই যে বেটা এন্দা পিন মারা, এন্দা পিন মারা, এটা তো কান্না ছোটান যেত না।
পিন মারা? ওরে আল্লাহ, এটা কি ক?
কি রে করছে? আরে এন্দাও তো, হ্যাঁ বেটা এন্দাও তো পিন মারা।
হ্যাঁ, এক সপ্তাহ হইছে না আমি শার্ট কিনছি, শার্টটা
এই দেখ, এই যে, এই যে, এই যে, এই যে দেখ, এই যে দেখ, এই যে একটা পিন মারা, ওই দেখ কেন কতটি।
দেখছো আলা, দেখছো আলা, কারবার দেখছো? হ্যাঁ,
কেন গাছের লোকে পিন মারছিস কে তুই শার্টের লোকে?
আমি মারবার গেছি না তো, আমি একটু বইছি, বয়ার পরে ঘুমে ধরতেছে, তো চোখটি লাগিয়ে আইছে।
তাহলে
এই কামটা কোন শয়তানে করিয়া থয়ে গেল? আচ্ছা কোন সেন দিয়ে গেল কারবারটা? হ্যাঁ,
ও এটি শয়তান ছাড়া ভালো মানুষের কাম। হ্যাঁ
শার্টটাই তো বরবাদ, এক সপ্তাহ হয়েছে না কিনছি।
এ শার্ট তা তুই এনে চেকে ঘুমাইছিস কে?
হ্যাঁ দেখা, ওখান থেকে সতর্ক মতনে চলবাম। আম গাছে ওদের মানুষ ছাড়ে না। হ্যাঁ।
আম গাছের দূর শয়তান গো comedy.